কোথায় গেলে আমার বন্ধুরা, একবার তো দেখো, এসে গেছি আমি তোমাদের কাছে, তোমাদের ডাকে সাড়া দিতে। হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সবার প্রথমে তোমাদের সকলকে জানাই আমার এক রাশ ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ তবে তোমাদের আর স্বরচিত কবিতা শোনাবো না, আজ শোনাবো একটি রিসাইটেল। তবে আবার খুব শীঘ্রই আমার স্বরচিত কবিতা তোমাদের সামনে হাজির হবে। প্রতিবারের মতন আশা করব এইবারের রিসাইটেলটিও সকলে খুব মনোযোগ সহকারে শুনবে এবং সবশেষে একটা ছোট্ট লাইক যদি ভালো লেগে থাকে, ও তার সাথে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট এবং তার সাথে সাথে একটু ছোট্ট শেয়ার, ও যদি খুব ভালো লেগে থাকে কবিতাটি বা রিসাইটেল, তাহলে একটা হাইপ। আজ আর দেরি করব না, শুরু করে দেবো আজকের রিসাইটেলটি। আমাদের সকলের অত্যন্ত প্রিয় কবি শুভ দাশগুপ্তের লেখা গান শুরু। পথ চলতে চলতে বেলা ফুরিয়ে এলো। ডানার রোদ্দুর মুছে নিয়ে মন খারাপ করা নরম আলোয় পাখিরা তখন বাসায়। নদীর ওপারে ঘন গাছপালার কালচে জমাট ছবিতে ছায়া উঠেছে ঘনিয়ে। হাঁটছিলাম একা, হঠাৎই চোখে পড়ল নদীর ধারে যেখানে ছোট্ট ছোট্ট ঢেউ এসে আঘাতটা মাটির সঙ্গে বলছে কথা নিচু স্বরে, ঠিক সেইখানটায় আবছা আঁধারের চাদর গায়ে কে যেন দাঁড়িয়ে। কাছে যেতে পায়ের শব্দে মুখ ফিরিয়ে তাকালো সেই নারী। কি আশ্চর্য উজ্জ্বল দুটি চোখ, কি অসাধারণ তীক্ষ্ণ দৃষ্টি। তবু সারাটা মুখ জুড়ে কোথায় যেন বিষাদের ছায়া।
এই শেষ বিকেলের মতোই ঘন হয়ে উঠেছে। কে তুমি? প্রশ্ন করতে রমণী মূর্তির মুখে চিলতে হাসি ফুটল, কথা ফুটল না। আবারও জিজ্ঞাসা করি, খুব চেনা, খুব চেনা, যেন কতবার দেখেছি, তবু ঠিক মনে করতে পারছি না। বলুন না, কে আপনি? আমি? কি হবে জেনে? না না, খুব জানতে ইচ্ছে করছে। একেবারে একা আঁধার ঘনিয়ে ওঠা এই অন্ধকার নদী পাড়ে আপনি কে? কেন আছেন দাঁড়িয়ে? কেনই বা আপনার আশ্চর্য সুন্দর মুখটিতে এমন ঘন বিষাদের কালি? বলুন না। শুনবে? সত্যি শুনতে চাও? হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন। আমি? না থাক, আমার পরিচয়টা না হয় নাই দিলাম। জানো, একদিন আমার সব ছিল এই যে আমার মুখ জুড়ে শব্দহীন বিষণ্ণতা, এই যে আমার একলা উদাস নদীপাড়ের করুণ সময়ে এমনটা ছিল না। জানো, একদিন এই শরীরে ছিল দারুণ রোমাঞ্চকর রূপবিভা, ছিল শরীর মোড়া বহুমূল্য অলঙ্কার, চোখের বিদ্যুৎ ভাষায় ছিল সম্মোহিনী প্রভা, ছিল কপাল জুড়ে সোহাগ উজ্জ্বল টিপ, ছিল আমার চলার ছন্দে নুপুরের নিষ্কন। আমার মুখের ভাষায়, আমার প্রাণের প্রকাশে ছিল চন্দনের শীতল সুবাস। অপরূপ সেই নারী মূর্তি একটানা বলে যেতে লাগলেন। ভালোবাসায়, শ্রদ্ধায়, সোহাগে, আদরে একদিন ভরা বসন্তের মাধুর্যে ভরা ছিল আমার জীবন। যৌবনের শারদ রোদ্দুরে মিষ্টি হয়ে ভরেছিল আমার দ্বীপপ্রহর। নক্ষত্রের রহস্যময় দৃষ্টি মেলে আমার রাত্রি ছিল রোমাঞ্চিত।
আজ তবে কেন এমন রূপ মা? হ্যাঁ, এতক্ষণ কথা বলতে বলতে, শুনতে শুনতে, আপনার আশ্চর্য চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আপনাকে মা বলে ফেললাম। ভুল তো বলিনি কিছু। তুমি গান শোনো? হ্যাঁ, আমি বাংলা গান। এই পরিচয়টুকু দিতে দিতে সেই অপরূপ নারী মূর্তির চোখে জল এলো। নদীর ওপারে অমনি অন্ধকার বিদীর্ণ করে ঝলমল করেও বেজে উঠল উচ্চনাদের মাইক্রোফোন। ভীষণ ভয়াবহ প্রচণ্ডতায় বাজতে লাগলো জগঝম্প বাজনার প্রবল হুল্লোড়। নদীর এপার থেকে শোনা যেতে লাগলো বীভৎস সেই গান। সুর, কথা, তাল, লয় কিছুই স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমি সেই নারীমূর্তির দিকে চোখ ফেরালাম। মাতৃমূর্তি অপলক আমার দিকে চেয়ে বললেন, নিজের মাকে ভালোবাসতে পারো না? আমি নির্বাক। মা আবার বললেন, তোমরা না দেখলে কে আমায় দেখবে? মা কাঁদতে লাগলেন। আমার চিন্তায়, চেতনায়, ভাবনায় বারবার শত সহস্র প্রশ্ন প্রবল ঢেউয়ের মতো ধাক্কা লাগতে লাগলো। রাত ঘন হয়ে এলো। ঘুম এসে গিয়েছিল। অনেকক্ষণ পরে হঠাৎ সুর এলো কানে। চোখ খুলে দেখলাম চোখের জল মুছে মাতৃমূর্তি মুখ খুলেছেন। নদীর জলের ওপর থেকে আলগা লেগে থাকা অন্ধকার সরে যাচ্ছে, আলো ফুটছে। মা বললেন, আমার সঙ্গে গাও। আমি মন্ত্রমুগ্ধের মতো গাইতে শুরু করলাম, সা রে গা মা। মা এগিয়ে এসে মাথায় হাত রাখলেন। মায়ের মুখে হাসি ফুটে উঠল, ফুটে উঠল সকালের আলো। কণ্ঠে শ্রাবন্তী সাহা।
যারা আমার এই ছোট্ট কবিতা চ্যানেলে একদম নতুন, তাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো কবিতাটি তোমরা শুনবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট লাইক করবে। আজ তাহলে এইখানেই শেষ করছি আমার রিসাইটেল। দেখা হবে আবার খুব শীঘ্রই তোমাদের সকলের সাথে, কথা দিলাম। নমস্কার।